বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সব জায়গায় হচ্ছে ওয়েদার বা অনেক বৃষ্টি হচ্ছে, তো খুবই ভালো লাগছে, গরম নেই। এখানে আজকে হচ্ছে আপনাদের জন্য নতুন আরেকটা কন্টেন্ট নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে আমি বুড়ি রান্না দেখাবো, গরুর বুড়ি। তো এখানে হচ্ছে আমি তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে নিয়েছি, আর লবণ দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে ওর আব্বু রাজবাড়ি থেকে শঙ্করের আর মিষ্টি বা চমচম, এটা হয়তো বা চমচমই, চমচম এনেছে ওরা খাওয়ার জন্য। অনেক ই করতেছে, দেখেন এক্সাইটেড হয়ে আছে, কে খাবে কে খাবে। তো হচ্ছে এদিক দিয়ে আগে মিষ্টি চমচম ওদেরকে দিয়ে তারপর হচ্ছে আমি রান্নায় চলে যাব। আমি হচ্ছে পেঁয়াজটা জাস্ট মিডিয়াম আছে দিয়ে তারপর চলে এসেছি, আবার চলে গেলাম রান্নাঘরে। তো হচ্ছে এখানে আমি পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে তারপর হচ্ছে এখানে আমি মশলা অ্যাড করে নেব এক এক করে। তো হচ্ছে পুরিটা হচ্ছে আগে এখানে হচ্ছে আদা রসুন বাটা অ্যাড করে নিয়েছি, তারপর হচ্ছে জিরে বাটা, এখানে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া, হলুদ গুঁড়ো এবং হচ্ছে ধনিয়া গুঁড়ো এখানে অ্যাড করে অল্প পরিমাণ একটু পানি অ্যাড করে আমি মশলাটাকে ভালোবাসি ভালোভাবে কষিয়ে নেব। আর আমি হচ্ছে সব তরকারির মধ্যে তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি, এমনিতেও ভালো ভালো খেতে খেতে এখানে হচ্ছে গরম মশলা অ্যাড করে নিয়েছি। ভালো ভালো খেতে খেতে ওয়েট বেড়ে যাচ্ছে, সবাই বকাঝকা করছে, আর নিজের জন্য ভালো না। তো হচ্ছে এখানে আমি মশলাটা আমি সবসময় আমি তেল তেলটা কম দেওয়ার চেষ্টা করি, কারণ তেল অতিরিক্ত তেল খেলে হচ্ছে কোলেস্টেরল বেড়ে যায়, এজন্য হচ্ছে ওই দিকটাও খেয়াল, স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হয়। তো হচ্ছে এখানে হচ্ছে আমি মশলাটাকে দেখেন আমি কি সুন্দরভাবে ভালোভাবে আমি নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর বুড়িটা হচ্ছে মূলত আগেও সিদ্ধ করে তারপরে প্রসেস করে কেটে রাখা হয়েছে। এই বুড়িগুলো হচ্ছে আমার মা নিয়ে আসছে, ওনার হাত দিয়ে কেটে আমার জন্য রেখে গেছে ফ্রিজে। তো হচ্ছে এখন আমি সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। আর আমি আবার হচ্ছে আছে না যে বাপের বাড়ি নিয়ে অনেকে অনেকটা ফুটানি করে, আমি তেমন একটা ফুটানি করি না। আমার স্বামী যদি কামাই না করে আমি তাহলে আমার বাবার বাড়ি থেকে আমাকে কয়দিন দেখবে, দেখবে না। মূলত স্বামী ইনকাম করলেই হচ্ছে শ্বশুর বাড়িতে কদর হয়, বাবার বাড়িতেও কদর হয়, কদর হয় ছেলে মেয়েদের খেয়াল করে। মূল কথা হচ্ছে সংসারে হাজব্যান্ড হাজব্যান্ড ইনকাম করলে হাজব্যান্ডের স্বাবলম্বন থাকলে আমরাও ভালো থাকবো, এটাই এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। তো এখন হচ্ছে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আমি বুড়িটাকে আমি কষিয়ে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর হয়তো বা আমি অনেক সময় অনেক কথাই ভুল করে ফেলি, অবশ্যই আমার আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হচ্ছে এখন সুন্দরভাবে আমি হচ্ছে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি হচ্ছে ভিডিওটা খুব সুন্দরভাবে আপনাদেরকে প্রপার দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা দেখে রান্নাটা শিখতে পারেন। আমি নিজেও একসময় এতটাই অলস ছিলাম যে রান্না বাড়া কাজকর্ম আমি একেবারেই করতে চাইতাম না। তো এখন হচ্ছে এই যে এভাবে আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর হচ্ছে যে দেখেন আমি আর একটু পানি, অল্প পরিমাণ মাজার পরিমাণ আমি পানি এখানে অ্যাড করে নিয়েছি, যাতে বুড়িটা ভালোভাবেই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, রান্নাটা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে পানির ঝোলটা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কুক হচ্ছে, রান্না হচ্ছে। তো যেটাই হোক আমি অনেকটাই অলস ছিলাম। অলস বলতে কি আমি মানে রান্না করতে চেতাম না, ঘরেও কোনো কাজকর্ম করতে ভালো লাগতো না আমার। কিন্তু এখন দেখেন সংসারে বোঝা যখন কাঁধে পড়েছে, নিজের কাজ নিজে না করে কোনো উপায় নেই। তো যেভাবেই হোক নিজেরটা নিজে করে খেতে হয়। এই জন্য আগে থেকেই খরা বারো যারা সিঙ্গেল আপুরা আছো তারা তারা তোমরা তোমাদের মায়ের সাথে একটু হাতে হাত লাগিয়ে একটু সাহায্য করো। এখন মনে হয় কেন মাকে কাজ করে খাওয়ালাম না, এরকম একটা অবস্থা, সংসারের কাজকর্ম কেন আগে করলাম না। তো এখন হচ্ছে নিজেরটা নিজের করতে হয়, শত কষ্ট হলেও নিজেরটা নিজেকে করে খেতে হয়। তো এই যে দেখেন আস্তে আস্তে আমার বুড়ির পানির ঝোলটা শুকিয়ে যাচ্ছে। তো হচ্ছে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করা হলো এবং বলা হলো। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে দেখেন, দেখতে দেখেন কি সুন্দর একটা চমৎকার আমার ভুড়ি রান্না হয়ে যাচ্ছে। আর দেখতে যেমন লাবণীয় এবং সুস্বাদু হয়েছে টেস্ট দেখতে, এবং খেতেও মাশাআল্লাহ অনেকটা মজাদার হয়েছে। তো আপনারা এই প্রসেসে বাসায় ভুড়ি রান্না করে খেতে পারেন। এখন যেহেতু ঈদ চলে গেছে, ভুড়ি আছে অ্যাভেলেবল, অনেকের ফ্রিজে আছে। এভাবে খুব সুন্দরভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে খেতে পারেন। এই যে দেখেন আমার ভুড়ি রান্নাটাও খুব সুন্দরভাবে পারফেক্টভাবে রান্নাটাও আমার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন এবং পেজের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। সবার মনেই পেজ নিয়ে একটা আশা থাকে, এই আশা নিয়েই পেজটা খুলেছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এই যে দেখেন কি সুন্দরভাবে আমার ভুড়ি রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। বাচ্চা আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালোভাবে যাতে থাকতে পারি, আর হাজব্যান্ডের কামাই যাতে বরকত হয় সেটার জন্য দোয়া চাইছি আপনাদের কাছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।